Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু একটা বড়সড় আপডেট উঠে আসছে অঙ্গনওয়াড়ি আশাকর্মী এবং চুক্তিভিত্তিক এবং এছাড়াও যে অস্থায়ী কর্মী রয়েছে সমস্ত কর্মীদেরকে নিয়ে, ঠিক আছে। তো তোমরা জানো ইতিমধ্যে কিন্তু বাজেট শেষ হয়েছে এবং বাজেট নিয়ে তোমাদের এর আগেও তোমাদের জানিয়েছি যে বাজেটে কিন্তু অঙ্গনওয়াড়ি আশাকর্মী চুক্তিভিত্তিকদের কর্মী ছাড়া মানে বেসিক্যালি অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের কিন্তু কোনো কিছুই তাদেরকে বেতন বৃদ্ধি থেকে শুরু করে কোনো কিছু কিন্তু তাদের জন্য দেওয়া হয়নি বাজেটের মধ্যে। কিন্তু অন্যদিকে কর্মীদেরকে প্রতিনিয়ত কিন্তু কাজ করানো হয়ে কাজ করানো হচ্ছে এবং কাজের চাপ প্রতিদিনই কিন্তু বেড়ে চলেছে। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু দীর্ঘদিন ধরে যে দাবি দাবা রয়েছে যে বেতন বৃদ্ধির থেকে শুরু করে তাদের গ্র্যাচুইটির টাকা, কারণ কি গ্র্যাচুইটির টাকাও তারা পাননি, এবং এছাড়াও বেতন বৃদ্ধি নিয়েও যে আপডেটটা তাদের যে বেতন বৃদ্ধি লাস্ট দু হাজার উনিশ সালে তোমাদের করা হয়েছিল, তো সেক্ষেত্রে তারপর থেকে আর কোনো বেতন বৃদ্ধি করা হয়নি। অনেকের আশা ছিল, কর্মীদের অনেক আশা ছিল যে এবার হয়তো যেহেতু ভোট রয়েছে তো লোকসভা ভোটের আগে হয়তো বেতন বৃদ্ধি করানো হবে। তো বাজেটের উপর অনেকই আশা ছিল কর্মীদের, বাট সেইখানে কিন্তু দেখতে পাই আমরা যে কোনো কিছুই কিন্তু সেখানে বলা হয় না, যদি শুধুমাত্র নামটা উল্লেখ করা হলে পরেও কিন্তু কর্মীদের জন্য প্রাপ্তি is equal to zero, ঠিক আছে। অন্যদিকে আমরা দেখতে পারি যে ভিলেজ পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার সকলেরই এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়, কিন্তু অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু কোনো টাকাই বৃদ্ধি করানো হয় না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কর্মীদের মধ্যে একটা আক্রোশ রয়েছে এবং এ নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত কিন্তু সে পার্লামেন্টের থেকে শুরু করে বিভিন্ন রকম জায়গাতে অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু আন্দোলন করছেন, মানে প্রতিবাদ মিছিল তারা করছেন যে তাদের বেতন বৃদ্ধি করানো করা কেন করানো হয়নি এবং লাস্ট চার পাঁচ বছর ধরে বেতন বৃদ্ধি করানো হয়নি। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের তো ফাইনালি কি সম্ভাবনা রয়েছে কি না, বা এটার অফিস যদি করা হয় তো অফিসিয়াল ঘোষণা কতদিন পর্যন্ত মানে কবে নাগাদ পাওয়া যেতে পারে সেই নিয়ে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমাদের সাথে কিন্তু আমরা শেয়ার করবো। তাই অবশ্যই অঙ্গনওয়াড়ি আশাকর্মী হয়ে থাকলে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সমস্যা করে কী আপডেটটা রয়েছে সেটা আমরা তোমাদের সাথে ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত বলে দিচ্ছি যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের লাস্ট কিন্তু দু হাজার উনিশে বেতন বৃদ্ধি করা হয়েছিল এবং সেটাও লোকসভা ভোটের আগে, সেই ক্ষেত্রে এক হাজার টাকা করেই বেতন বৃদ্ধি করানো হয়েছিল এবং শুধুমাত্র তা নয়, এবং পরবর্তী সময় আমরা দেখেছিলাম যে সেক্ষেত্রে ইনসেন্টিভটাকেও অ্যাড করা হয় সেই দু হাজার তোমাদের একুশ থেকে, কিন্তু তখনই সেটা ঘোষণা করা হয় যে ইনসেন্টিভটা কর্মীদেরকে দেওয়া হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তো যে সেটাও ছিল লোকসভা ভোট এবং লোকসভা ভোটের আগে এটা হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি দেখি লক্ষ্য করি তাহলে পরে সেই ক্ষেত্রে কিন্তু বাজেটে সেখানেও কিন্তু বাজেটে মানে দু হাজার উনিশেও যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের যে বেতন বৃদ্ধি করানো হয়েছিল এক হাজার টাকা করে, সেখানেও কিন্তু বাজেটে কোনো রকম বেতন বৃদ্ধি নিয়ে কথা হয়নি। সেক্ষেত্রে আলাদা করে কিন্তু এটা বেতন বৃদ্ধির কথা ঘোষণা করা হয় এবং সেক্ষেত্রে এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি করা হয়। তো সেই ক্ষেত্রে এই বছর দু হাজার চব্বিশে যেহেতু লোকসভা ভোট রয়েছে এবং লোকসভা ভোটের আগে যে বাজেট অধিবেশন ছিল সে বাজেট অধিবেশন, সে কেন্দ্রীয় বাজেট অধিবেশন বা রাজ্য বাজেট বাজেট অধিবেশন, সেখানে কিন্তু আমরা অঙ্গনওয়াড়ি কর্মীদের কোনো বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম আপডেট দেওয়া হয়নি। তো সেই ক্ষেত্রে যে সামনে ইলেকশনস রয়েছে এবং ইলেকশনে তোমরা জানো যে দশ থেকে এগারো তারিখের মধ্যে মার্চের মধ্যে কিন্তু ইলেকশনের ডেট ঘোষণা হতে পারে। তো সেই ক্ষেত্রে তার আগে, ঠিক আছে, কি অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের বেতন বৃদ্ধি করানো হতে পারে কিনা এই বিষয় নিয়ে কী আপডেট রয়েছে। তো দেখো, আমি তোমাদের বলে দিচ্ছি যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং কর্মীরা কিন্তু এ নিয়ে আন্দোলনও করছেন। কিন্তু তোমাদের যদি বেতন বৃদ্ধি করানো হয় তাহলে পরে যে আপডেটটা পাওয়া যাচ্ছে যে ইলেকশনসের আগেই কিন্তু তোমাদের এই ভোট বেতন বৃদ্ধি হলে হতে পারে। আর যদি ইলেকশনের আগে ঘোষণা করা না হয় তাহলে পরে তোমাদের কিন্তু সেটা পুজোর আগে আগে, ঠিক আছে, মানে সেই অক্টোবর মাস পর্যন্ত কিন্তু সেটা চলে যাবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি কর্মীদের এটা অবশ্যই এই বেতন বৃদ্ধিটা করা উচিত। এবং এটা নিয়ে যে আপডেটটা যেটা আমি তোমাদের জানালাম যে ভোটের আগে কিন্তু হওয়ার চান্সেসটা ফিফটি ফিফটি রয়েছে, যেখানে তোমাদের আলাদা করে কিন্তু এটা ঘোষণা করা হতে পারে যে কত টাকা, সেখানে কিন্তু এক হাজার টাকা করেই, ঠিক আছে। কারণ যেহেতু সিভিক ভলেন্টিয়ার, গ্রিন তোমাদের পুলিশ সকলেরই এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে, তো অঙ্গনওয়াড়ি আশাকর্মীদেরও কিন্তু অ্যাডিশনাল হিসাবে এক হাজার টাকা করেই বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এক হাজার টাকার বেশি কিন্তু বেতন বৃদ্ধির সম্ভাবনা নেই, মানে হলে পরে তোমাদের দু হাজার উনিশের মতনই সেম এক হাজার টাকায় কিন্তু বেতন বৃদ্ধি করানো হতে পারে। তো আশা করি বুঝতে পারলে। তো এটাই আপডেটটা ছিল। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।